লেগে বললাম কোরআনে হাদিসে কোথাও লেখা নেই, তোমাকে আমি উত্তর দিচ্ছি। তুমি তোমার স্কুলের মাস্টারকে জিজ্ঞেস করেছো যে চার ঘন্টা পড়িয়ে নব্বই হাজার টাকা মাসে বেতন কোথায় লেখা আছে হাদিস কোরআন? কথা বলছেন, আপনার মুখে কুলু পেটে যাবে। আপনি ডাক্তারকে বলতে পেরেছেন, আপনি ডাক্তারি শিখে সেবা করছেন, কি করতে আপনি এক একটা রুগীর হাজার টাকা করে লিখছেন, ফিস লিখছে হাজার টাকা, ওষুধ লেখে ওষুধে ডাক্তার কমিশন পায়, তোমাদের কিচ্ছু জানা নাই, সব সকল জানে। তোমার মুখে কুলু পেটে থাকে। আর মলবি মলবি যদি দাঁড়িয়ে বলে আমার এক হাজার টাকা বেতন বাড়াও, তখন তোমার একজন মতোয়াল্লি সাহেব মসজিদে ঢুকেছে জুম্মার দিনে, এসে বলছে ইমাম সাহেব বেচারা জুম্মার দিনে গোসল টোসল করে আতর লাগিয়ে বসে আছে, মেম্বারে যাবে, ঢুকে বলছে হুজুর আপনার কাছে এলাম, কি ব্যাপার? জুম্মার পর একটু দোয়া করে দিবেন, আমার ছেলেটা কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, যেন ভালো চাকরি পেয়ে যায়। ইমাম সাহেব দোয়া করছেন, আল্লাহ মতোয়াল্লি সাহেবের ছেলে কলকাতায় ইন্টারভিউ দিতে গেছে, তার ইন্টারভিউ সে যেন পাশ করে যায় আর তার বেতন যেন আমার সমান হয়। মতোয়াল্লি বলি কি দোয়া করলি বে? তোর সমান বেতন? বড় কষ্ট লাগে ইমাম যদি এই দোয়া করে ইমামের চাকরি চলে যাবে। বড় কষ্ট লাগে তোমার বেটা যেন নব্বই হাজার বেতন পায়, ইমামকে একশো টাকা দিনে বেতন দিতে তোমার গায়ে লাগে। আমার মুসলমান ভাই, আপনি পাইকারি নামাজ পড়ছেন, হৃদয়কে জিজ্ঞেস করুন, পাইকারি নামাজ। আজকে বেশিরভাগ লোক মাথা ঠুকতে যায় মসজিদে গিয়ে, পাড়ার লোক যেন বলে চাচা নামাজি, কিন্তু রাতের বেলায় এসে চাচা লোকের এল ফুটো করছে ফজরের সময়, হালা তিনটের সময় উঠে চলে গেছে, লোকের ভুঁইয়ের ধান, জমির ধান নিজের জমিতে রেখে দিয়েছে, দিয়ে এসে মসজিদে তাহাজ্জুদের নিয়ত দিয়ে দিচ্ছে। ফেরেশতারা বলছে হাতটা ছাড়, যে ধানটা ওপারে করবে, তারপরে এসে বান্ধ। আরে অবাক হবেন, ফাঁস কাতারে নামাজ পড়ে, মাকে খুব ভালোবাসে। আমার আগে জয়নাল ভাই বলছিলেন না মায়ের মহব্বতের কথা, মাকে এত মহব্বত করে, মাকে বলছে মায়ের খুব শরীর খারাপ, কোথায় যাবি? বলে কৃষ্ণনগরে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। মা অসুস্থ, গিয়ে কৃষ্ণনগরের রেজিস্ট্রারি অফিসে গিয়ে টিপ দিয়ে মায়ের মালগুলো সব তার। মেজো ভাই জানে না, বড় ভাই জানে না, ও তো নামাজি। এই দুটো ভাই মনে করছে আমার ভাইয়ের মতো ইমানদার কেউ নাই। মা তারপরে মারা গেছে, দুটো ভাই এসে বলছে ভাই মা তো মারা গেল, এরপরে জমি সম্পত্তি ভাগ করো। ভাগ করো কি, সব তো আমার, তোর কি করে হলো? মা লিখে দিয়েছে ওই যে তাহাজ্জুদ, গোলমাল চোর।
ধোকাবাজি, প্রতারণা, এইরকম একশোটা নামাজি কিয়ামতের দিনে ধরা পড়বে, সমাজকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে। কোরআন খুলুন, আমার আল্লাহ কোরআনে বললেন আঠারো পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর আখলাক আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে তারা যেন নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে। পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করুন। আমাদের কিছু লোক আছে বাজারে দোকান, মসজিদে ঠিক ঢুকে যখন ইকামত শুরু হয়, ঠিক বললাম না? আল্লাহ আকবার আল্লাহ আকবার শুরু হয়ে গেছে, ই তাড়াতাড়ি দোকানের শাটারটা পেরিয়ে আল্লাহ ঢুকে আর মনে পড়ছে না দোকানের ক্যাশ বাস্কতে চাবি লাগাইছি না লাগাইছি। অনেকজন আবার টাকা গুনছে, আজকে বেশ ভালো বিক্রি বাটা হলো না, নামাজটা কোথায় যাবে? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর সমস্ত হাজত ফেলে দিয়ে হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও। বলে দিই, কোরআন খুলে আমার আল্লাহ কোরআনে বললেন, আচ্ছা কোন মৌলবি বায়ান করেছে মসজিদে ঢুকে গেলে আর বেরুবি না? কথা বলেন, কোন মৌলবি বায়ান করেনি। কেন? কোরআনে খুদ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ইমানদার ব্যক্তিরা, তোমরা যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, সব খেতি বাড়ি ছেড়ে দিয়ে তোমরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। এইটা হচ্ছে কোরআন। এরপরে আবার নামাজ হয়ে যাবে। পরের আয়াতে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ হয়ে যাবে, আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহান। নামাজ ধীর স্থির ভাবে তারাবির নামাজ পড়বেন ভাই, হাফেজ সাহেব ধীর স্থির ভাবে পড়বেন। ইমানদারির সঙ্গে যারা তারাবি পড়েন বলবেন, আমাদের দেশে যে তারাবি হয়, হাফেজ সাহেব রুকুতে গেল, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামিআল্লাহু লিমান, তখন অনেক মুক্তাদির একবারও হয় না। ঠিক বললাম না ভুল বললাম? ও সুবহানাল্লাহ আজিম করতে করতেই মাল উঠে পড়েছে। এই যখন সিজদায় যাচ্ছে, এই তখন সামনে বড় কষ্ট লাগে। ধীর স্থিরতা নিয়ে এসো নামাজের মধ্যে, খুশু খুশু নিয়ে এসো। নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, আপনারা ভাবুন যে আল্লাহ নামাজে দাঁড়িয়েছি, নামাজ কম্পালসারি, সবাই পাঁচ ওয়াক্তে নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যার নামাজ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মধ্যে ইসলাম নেই। যার নামাজ নেই তার ইসলাম নেই। আজকে বড় কষ্ট লাগে আমাদের সমাজে একশো জনের মধ্যে আশি জন বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? নামাজি পড়ে না। তারা মনে করে আর কোনো গুরুত্ব নেই। তারা মনে করে আমি তো মুসলমান, আরে মুসলিম ঘরে আছি, আমি তো গরুর মাংস খাই, আমার বাপ মুসলমান, আমার মা নামাজ পড়ে। তুমি যদি এই ধারণা রাখো যে আমার পরিবার আমাকে নিয়ে যাবে কোথায়? জান্নাতে। তুমি যদি এই ধারণা রাখো আমার পরিবার দোয়া করে আমাকে পাঠাবে, মৌলবীরা আমাকে দোয়া করে জান্নাতে পাঠাবে, তো তুমি ভুল রাস্তায় আছো। তোমার আমলের দ্বারা তুমি যাবে। যদি মৌলবীর দোয়ার দ্বারা পাপ করার পরে জান্নাতে যাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়িয়ে, মৌলবীর দোয়ায় যদি জান্নাতে যাওয়া যায় পাপ করার পরে, পাপের সাগরে ডুবে থেকে, তা মাথায় রাখবেন হযরতে নূহ নবী নিজের ছেলেকে দোয়া করে বাঁচিয়ে নিতে পারতেন, আল্লাহ নিষেধ করেছেন দোয়া করতে পারতেন। কোরআনে লাকির টানা হয়েছে, দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, একজন লূত নবী আর একজন নূহ নবী, তারা নিজেদের বিবিদিকে রুখতে পারে। কোরআনে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যাদের কোনো নিজস্ব ক্ষমতা নেই, আপনি তার উপাসনা করছেন, এটা শয়তানের রাস্তা। আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন, আমার আল্লাহর উপরে বিশ্বাস আনুন। ইব্রাহিম নবীর বাপ অস্বীকার করেছেন, বিশ্বাস করেননি। আগে চলুন আমার ভাই, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর আব্বা রেওয়ায়েতে আছে বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমি আমার আব্বার জন্য আবেদন করতে চাই, আল্লাহ আবেদন খারিজ করে দিবেন। নূহ নবী আর লূত নবী তাদের বিবিরা জাহান্নামী, আল্লাহ লাকির টেনে দিয়েছেন। তারা কিয়ামতের দিনে নবী হওয়ার পরেও তাদের বিবিদের এতটুকু উপকার করতে পারবে না, এটা কোরআন। তারা নিজেদের বিবি দিকে, স্ত্রী দিকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি আল্লাহ এলান করে দিয়েছেন, কোরআনে লাকির টেনে দিয়েছেন, কিন্তু আসল তথ্য তার স্বামী ফেরাউন না জান্নাত পাবে, না তার জন্য তার স্ত্রী জান্নাতের আবেদন করবে। আমাদের সমাজে একটা ভুল বার্তা যায়, অনেকজন বলে কারুর বিবি যদি বেনামাজি পর্দা হয় তার স্বামীও জাহান্নামে যাবে। একদম ভুল কথা।
বলাটা ঠিক হয়নি, বলাটা এরকম হতে হবে, রেওয়ায়তটা এইটা, কেউ যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয়, তুমি নামাজি হও, পর্দার মধ্যে এসো, গুনার কাছ থেকে বাঁচো, সে মৃত্যুকাল পর্যন্ত যদি নিজের স্ত্রীকে দাওয়াত দেয়, সে তার কাজ সারা করলো। এরপরে যদি তার স্ত্রী কবুল না করে, তার জন্য দায়ী তার স্ত্রী হবে। কোনো স্বামী, কোনো ভাই, কোনো বাপ, সে যদি তার মেয়েকে, কেউ যদি তার বিবিকে, কেউ যদি তার বোনকে যদি পর্দার আদেশ না করে, নামাজের আদেশ না করে, দাওয়াত না দেয়, তখন আল্লাহ তাদেরকে পাকড়াও করবে। কেন? তোমার চোখের সামনে তোমার বিবি বেপর্দা ছিল, তুমি কিন্তু বলনি, তুমি দাওয়াত দাওনি। আপনার কি মনে হচ্ছে আপনি যদি মিথ্যা বলেন আল্লাহ জানবেন না? অনেকজনের মনে মনে হচ্ছে আমি কিয়ামতের দিনে আমার জিনিসকে গোপন করব। আল্লাহর কসম করে বলছি, গোপন করার কোনো রাস্তা নাই। যদি বলেন কেন? এমনও কিছু পাপী থাকবে আল্লাহ তাদেরকে জবান দিয়ে কথা বলতে দিবেন না। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা কথা বলতে শুরু করবে, আপনার আঙ্গুল কথা বলবে, আপনার হাত কথা বলবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গরা কথা বলবে, তোমার জবানকে সেলাই করবেন আল্লাহ। আপনারা কি মনে করছেন আল্লাহ হিসেব নেবেন এইভাবে? এই তুমি কি কি করেছো, তোমার খাতাটা খোলা হচ্ছে, তুমি শোনো না। আল্লাহ কোরআনে বলেছেন হিসেব কিয়ামতের দিনে নারী পুরুষের নেওয়া হবে। শুনেলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হ্যাঁ আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা দেওয়া হবে এবং বলা হবে তোমরা নিজের মুখে পড়ে শোনাও। সবাই হাত তুলে বলুন তো, নামাজ আজ থেকে কেউ কাজা করবো না? জোরে বলুন ইনশাআল্লাহ। মা বোনের দিকে নামাজের তাকিদ দেন, ফ্যামিলিতে নামাজ নিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। আগে চলুন আমার মুসলমান ভাই, আল্লাযী ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজক দান করেছে সেখান থেকে তোমরা ব্যয় করো, আল্লাহ যে হালাল রুজি দিয়েছে। আজকে বলুন, আপনি মাঠে চাষ করলেন, আপনার একশো খানা ধান হলো, আপনি ফুলকপি লাগিয়েছেন এক লাখ টাকা লাভ করেছেন, আপনি বাঁধাকপি লাগিয়ে এক